শিলচরের দীর্ঘদিনের যানজট সমস্যা সমাধানে প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণ নিয়ে বঙ্গভবনে আয়োজিত নাগরিক সভায় উঠে এলো নানা মত ও আলোচনা। প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, অসিত দত্ত, সিপিএম নেতা দুলাল মিত্র, সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও কনাদ পুরকায়স্থ, পাশাপাশি বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এছাড়াও শহরের বিভিন্ন সংস্থা, ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বহু নাগরিক ও সভায় অংশ নেন। সভায় সেন্ট্রাল রোডের ব্যবসায়ীরা সবচেয়ে বেশি আপত্তি জানান। তাদের দাবি, ফ্লাইওভার তৈরি হলে দীর্ঘদিন ধরে চলা ব্যবসায় বড় ধাক্কা লাগবে। দোকানে ক্রেতাদের সংখ্যা কমে যাওয়ার পাশাপাশি যোগাযোগ ব্যবস্থাও বিঘ্নিত হবে বলে তাদের আশঙ্কা। সে কারণে তারা প্রকল্পের সম্ভাব্য ক্ষতি বিবেচনায় এনে পুনর্বিবেচনার দাবি তোলেন। অন্যদিকে অধিকাংশ নাগরিক ও বক্তারা জানান, শহরের যানজট এখন অসহনীয় অবস্থায় পৌঁছেছে। জরুরি সময় অফিস যাতায়াত, স্কুল কলেজ পৌঁছানো সব ক্ষেত্রেই যানজট বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাদের মতে উন্নয়নের পথে সাময়িক অসুবিধা হলেও শহরের ভবিষ্যতের স্বার্থে ফ্লাইওভার নির্মাণ অত্যন্ত জরুরি। শিলচরকে আধুনিক শহরের কাঠামোয় আনতে এই প্রকল্প অপরিহার্য বলেও মত দেন বক্তারা।
এই উপত্যকাবাসী যারা রয়েছেন তারা যাতে এটা নিতে পারেন, সেই চিন্তাধারা নিয়ে আমাদেরকে মানসিকভাবে নিজেদেরকে তৈরি করতে হবে। আমি একটু আগে বিধায়ক বলেছেন যে এখানে এই যে করিডোর যেটা হবে সেখানে বিভিন্ন জায়গাতে আমাদের রাস্তা রয়েছে যেখানে হেবিটেশন আছে, করিডোর যেটা হবে সেটার বেনিফিট কিভাবে পাবেন, ল্যান্ডিং এর কথা এখানে এসছি, ইতিমধ্যে বলা হয়েছে যে ল্যান্ডিং যেটা পাঁচটার কথা বলা হয়েছে, পাঁচটা ল্যান্ডিং এর ব্যবস্থা করা হবে, যদি দরকার হয় সেটাকে আরো বাড়ানো হবে, যাতে প্রত্যেকে যাতে এই যে করিডোর যেটা হবে সেটা ম্যাক্সিমাম বেনিফিট যাতে আমরা প্রত্যেকে আমরা নিতে পারি, তার জন্যে এটাকে করা হবে। কারণ ডেভেলপমেন্ট করা হচ্ছে মানুষের হিতের জন্য, আমাদের হিতের জন্য। আমাদেরকে অসুবিধা করে আমাদের কি বলবো যে মুখ থেকে খাবার গ্রাস কেড়ে নিয়ে ডেভেলপমেন্ট হবে সেটা তো কেউ চায় না। কিন্তু ডেভেলপমেন্ট হতে হবে, সরকার যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপকে আমাদেরকে আমরা সেটাকে সহযোগিতা করে কিভাবে এটাকে প্রস্তুত আমাদের করতে হবে। এটাকে কোনো দিকে ডাইভার্ট করে কিভাবে সেটাকে নেওয়া যায়, আমি টেকনিক্যাল পার্সন নই। একটা কথা এসেছিল শিলংপট্টির কথা যে ওই দিক থেকে বা জেল রোডের দিকে ডাইভার্ট করা যায় কিনা সেটাকে, তো সেটার ব্যাপারেও টেকনিক্যাল যে অসুবিধা সেটা ইতিমধ্যে বিধায়ক তুলে ধরেছেন।
শহর শহরের জায়গায় থাকবে, শিলচরের ঐতিহ্য ঐতিহ্যের জায়গায় থাকবে।
আজকে শিলচর এলিভেটেড করিডোর নির্মাণের জন্য, এলিভেটেড রোড নির্মাণের জন্য আমাদের এখানে নাগরিকদের সঙ্গে, ব্যবসায়ীদের সঙ্গে এক সভা হয়েছে। সবাই নিজের নিজের মতামত তুলে ধরেছেন এবং তারা অনেকে অনেক প্রস্তাব দিয়েছেন এবং আমরা সেই প্রস্তাবগুলি আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা বলেছি যাতে ফ্লাইওভার নির্মাণ হবে, এটাতে কোনো কেউ কেউ কোনো সংশয় নেই এবং কেউ এটার আপত্তিও করেননি, কিন্তু যাতে মানুষকে কম হয়রানি হয়, মানুষকে কম অসুবিধা করে যাতে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আলোচনা মোটামুটি আজকে দিনে হয়েছে।
সময়সীমা টার্গেট
আমরা খুব তাড়াতাড়ির মধ্যে আগামী মাসের মধ্যে আমরা এটার কাম আরম্ভ করব, যাতে চব্বিশ মাসের সময় থাকলেও যাতে খুব তাড়াতাড়ি আমরা এটাকে সম্পূর্ণ করতে পারি।
টার্গেট চব্বিশ মাস। চব্বিশ।
চব্বিশ।